আমরা কোচবিহার ডিস্ট্রিক্টের ছেলে বস।
দুর্গাপুরের ছেলে বস।
আমরা মুর্শিদাবাদের ছেলে।
আমরা হলাম হাওড়া জেলার ছেলে। আমরা মালদার ছেলে বস। আমরা শিলিগুড়ি শহরের ছেলে বড় ভাই।
ছাপড়িগুলোর একদিক থেকে সব রং বেরঙের চুল, ভিডিও ফিডিও বাদ দিয়ে আমার টুনটুনি ধরে ঝুল।
ছি, এভাবে প্রকাশ্যে কেউ কি এসব কথা বলে?
তো কেমন আছেন আপনারা? চলে এসেছে আবার Nasir Khan, আমি ছাড়া আসবে আবার কারা? কিছু কিছু ছাপড়িকে আবার ধরে নিয়ে এসেছি যারা পশ্চিমবঙ্গকে ছাপড়িবঙ্গ বানানোর চেষ্টা করছে।
বলেন কি?
তো চলুন বেশি কথা লাগে সাইডে দেখে নিই ভিডিও।
আইফোন আইফোন যেমন যে কোনো চার্জার দা চার্জ হয় না।
মনিরুলকে সব কালু বলে আর আমি তো তোতলা বলি, কেন এ চার্জকে চাষ বলছে, আমার ফোনে চার্জ হয় না। বে ছাপড়ি ভালো করে কথা বলা শিখে নে, তারপর তুই ভিডিও বানাবি, গ্যাংস্টার হবি।
সঠিক বলেছেন।
প্রথম কে আসবে?
আমি আমি
আমি আই বেরিয়ে আয়, কলকাতার ফুটো মস্তান ভাই।
আরে ভাই, তুই কাকে রোস্ট করছিস জানি?
হ্যাঁ চিনি তো, যার রঙিন চুলে ঠেকে যায় কান, সে নিজেকে আবার বলে মস্তান।
আজকে আমি ব্ল্যাক শার্ট পরেছি, দেবের মতো লাগছে কি না বলো?
মারা কোথায় রংবাজ আর কোথায় রং মিস্ত্রি, তার সাথে কার তুলনা করছে? কারণ এই চুলে তো তোর সবসময় রং লাগানো থাকে, এই রঙে ডুবাবি আর দেয়ালে মারবি, তোকে বিরাসেরও প্রয়োজন হবে না।
আমি চুলটা ছোট করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ।
আর বানা সাথে তোকে বলে ছাপড়ি, ছাপড়ি তো নয়, চুল যেন সোনপাপড়ি।
আমার কোন জিনিসটা ভালো লাগে?
তোমার চুলটা।
রতনে রতন চেনে, সরে চেনে কচু, ছাপড়ি পড়েছে ছাপড়ির পাল্লাই, বলার নেই কিছু।
আমাকে নিয়ে সমালোচনা তো হবেই।
সমালোচনা? আবে খাপাচোদা, ভালো করে মুখ দিয়ে কথা বলে না, ওটা আবার সমালোচনা, সমালোচনা, আলোচনা, দেখ মানে আমি নিজেই ভুলে গেলাম এসব খাপাচোদা ভিডিও দেখে নিজের ভাষায় ভুলে যাচ্ছি।
হবেই ভাই।
গাইজ মস্তান ভাই রেগে গেছে, বেশি বকলে মারবে ভাই, আমি আবার পালাই, টাটা বাই বাই।